এ চাচা, এগুলো আবার কি?
হাত বেটা, এটা কি দেওস না? এটা কি দেওস না?
এটি তো লাল লাল রং, লাল রং।
হ্যাঁ হ্যাঁ বেটা, এই রং আনছি কে লেগে জানোস?
কি লিখা?
হ্যাঁ, এটা কি? এটা এটা কি?
তরমুজ, তরমুজ
হ্যাঁ, এর ভেতরে সাদা আছে না লাল আছে?
সাদা আছে, লালও আছে।
তুই জানলি কেমনে?
লাল সাদা তো দুইটাই থাকে।
হ্যাঁ, দুইটা থাই। যদি সাদা হয় এই তরমুজ কাস্টমার নেবে?
হ্যাঁ না না,
হ্যাঁ, তাই তো তোরা যে দুইজনে এনে আমার এই ভ্যান গাড়িতে কাম করস, দিন শেষে তো করে মাইনা দেবো কি দেয়া, টাকা দেবো কি দেয়া বেটা। এই জন্য সাদা থাক আর লাল থাক, এই যে হাজার পরি রং এটা মাইরে দেবো, সাদা থাকলেও লাল, লাল থাকলে আরো আরো লাল।
লাল।
এটা বুঝবি না বেড়া, খালি কথা কস।
চাচা এইটা তো দুই নাম্বারই।
দুই নাম্বার না এক নাম্বার এটা আমি বুঝি না। হাত বেড়া, বেশি কথা কস। তুই কর্মচারী কর্মচারী মতো থাক।
তোমার লগে থাইকে চাচা যে হারামিগুলো শিখলাম,
এখনো শিখছো কি? এখনো তো বয়স হয় নাই, আরো বয়স হোক।
আরো আছে।
আবার একটা কথা কইস না, এই সবগুলোর মতো চালু করে ফুস করান লাগবো। এখন কয়টা বাজে জানো? আসরের নামাজ শেষ হয়ে গেছে, এই মাল বিক্রি করা লাগবো না?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই চালা।
হ্যাঁ,
চাচা, আপনি আপনারা থাকি ব্যবসা করিয়ে এই হারামি হয়ে গেছেন।
তুই আর আমি হইছস, এটা কিন্তু তোর কিন্তু ফুস কর্ম। কিন্তু চুপ করে থাক বেটা, তুই ভ্যান চালাস তুই বেটা মহাজনের উপরে কথা কস, যদি ঘর ঘর এদিক
এ ঘর ঘর
বদমাস কোথাকার, দিন শেষে পাঁচশো টাকা না দিলে পরে মুখটা কালা হয়ে যায়।
বউ বাচ্চা আছে না আবার, আমি দয় না তো।
আবার কথা কইস কে? আমি ভরমু, তুই খালি একটা একটা উঠাবি।
হুম। হাই রে, রমজান মাস, তারপরে এই যে দুই নম্বরই হারামি ব্যবসা করে, তরমুজের মধ্যে রং মিশায়, এই যে খাইয়ে মানুষ অসুস্থ হইবে না? ওর নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দেখায় দেখায় নিয়ে ব্যবসা করে। কি করবো, আমরাও থাকি গরিব মানুষ, আমাকে সংসার আছে।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you.
मुलाकात करेंगे।
থামা থামা থামা, কাস্টমার এসে দেখি, থামা থামা।
মিস লাগে রে।
ভাই ভাই এদিকে আসেন, এই দেখেন ভাই তরমুজ লাগবে নাকি ভাই? ভাই অরিজিনাল তরমুজ ভাই, একেবারে নওগাঁর ভাই। আপনি ভাই ভাই রমজান মাস ভাই, ঠিক আছে ভাই, একে পানির দামের তরমুজ দিয়েছে ভাই। কোনটা লাগবে ভাই? এটা ভাই, এটা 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 ভাই, এটা এটা ভাই ভাই আপনি জানেন না সরকারের নিষেধ করছে কেজি বিক্রি করান যাবে না, পুলিশে ধরে লয়ে যায়।
পাঁচ টাকা কয় টাকা করে পিস না কেজি কোনটা? এই ভালো আসেনি
না না আমাদের কোনো পাল্লা নাই ভাই, কোনো পাল্লা নাই।
পিস তো
হ্যাঁ কোনো পাল্লা নাই, আমরা কেজিতে বিক্রি না, পিস পিস পিস।
কত টাকা?
তো দেখেন না, দেখেন ভাই অরিজিনাল কোনটা লাগবে এটা, এটাকে দেখেন, এটা এটা ও আপনার পছন্দ ভাই, একেবারে একের পছন্দ ভাই আপনার, ঠিক আছে।
দাও এটাই দাও। কয় টাকা?
আপনার যে চয়েস, ঠিক আছে, একেবারে কি রে জহুরুল, একে সেই চয়েস না, মানে এখানকার ভিতরে একে একেবারে শ্রেষ্ঠ তরমুজ যেটা, ঠিক আছে।
সেই সয়েজ
লাল দিব, লাল দিব নি
হ্যাঁ একে লাল যদি না হয়, ঠিক আছে, একেবারে টাকা ফেরত।
ছাড়েনি।
হ্যাঁ একে টাকা ফেরত।
কয়টা দিব বাবু?
এটা এটা ভাই, এখন আমরা তো সারাদিন বেচছি প্রায় আপনার ছয়শো সাতশো টাকা বেচছি।
রক্তের মতো লাল।
এখন লাস্ট টাইম ইফতারির সময় একটু পরে আজান দেবো, ইফতারি করবো আমরাও, ঠিক আছে, রোজা আছি। আপনি ভাই চারশো খান টাকা দেবেন ভাই, একেবারে ভাই। ও একে তরমুজ ভাই।
ওটা দেবো দুইশো, ওটা দিয়ে দেবো, প্যাকেট করো
দুইশো টাকা এই তরমুজ, এটা কোনো কথা?
ভাই, দেন তো দুশো টাকা দেন।
তো ভাই আপনি কি নেবেন? নেবেন নেবেন আপনি নেবেন? আরে নেয়ার মতো দাম কোন ভাই?
হ্যাঁ
সারাদিন গেলে তোমার ফাঁসি পকাতেছি আমি।
ভাই শোনেন, এখনো কিন্তু তরমুজ বাজারে সে ওঠে নাই, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনি যে তরমুজটা ধরছেন ভাই, ঠিক আছে, এটা
তুমি যে এলাকার মধ্যে আইসো এটা বেশি, দুশো টাকা হইলে আমার দিয়ে দেবো, তাহলে বাজারে যাবো না।
হ্যাঁ ভাই আপনি নেবেন একদম বলেন, একদম।
হ্যাঁ দুশো টাকা দেবো, দুশো টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাই শোনেন, একদম সাড়ে তিনশো টাকা ভাই।
দুশো টাকা দেবো।
হ্যাঁ ভাই এদিকে এদিকে দেখেন, এই তরমুজটা হাত দিয়ে ধরছেন না, বোঝেন নাই দেখি এটা কি জিনিস?
বসছি বুঝছি
হ্যাঁ আপনি মিয়া তরমুজে কেনেন না মিয়া?
আমি কাইছি তরমুজ, দুশো টাকা তুমি দেবে
হ্যাঁ মিয়া তরমুজ কিনতে, তরমুজের ছোলা খাইও, ছোলা, তরমুজের ছোলা খাইও।
হ্যাঁ তো তরমুজ আমার দিয়ে দাও, তুমি আমার দিয়ে দাও, তরমুজ রাখতে দাও।
হ্যাঁ টাকা দাও।
কে তুমি তো সুলা খাইতে, তুমি সুলা খাবো, তুমি তরমুজ দিয়ে দাও আমার।
তরমুজ নিতে আইসো, তরমুজ শালা, তরমুজ নিতে আইসো শালা,
সুলা খাইতে সুলা খাই আমার
কাস্টমার নাই রে।
একেবারে ঠ্যাঙ্গায় একেবারে ঠ্যাং টুং ভাঙে গেলাম একেবারে। আলা রোজা থেকে আজ রোজা ধরে গেছে রে আলার কোথায় তরমুজ কিনতে, এত সুন্দর তরমুজ। হ্যাঁ বাজারে সেরা তরমুজটা।
হুম দুইশো টাকা কয় দাম।
হ্যাঁ আলার জীবনে তরমুজ কিনছ, ওই ঠেল, ওই তরমুজ আছে, তরমুজ, ওই বিখ্যাত বাজারে তরমুজ।
তরমুজ
ওই বেটা চিল্লা, ওই ওই নওগাঁ তরমুজ, তরমুজ আছে, তরমুজ।
তরমুজ।
বেটা দাঁড়া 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 দাঁড়া, কাস্টমার আছে, কাস্টমার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তরমুজ লাগবে নাকি ভাই?
এ তরমুজ ভালো হইব? তরমুজ? হ্যাঁ তরমুজ তো লাগবে, ইফতারের সময় হয়ে গেছে।
ভাই একে একে তরমুজ ভাই, ঠিক আছে, খালি নিয়ে যা ফ্রিজে ঢুকাইবেন ইফতারির সময়, ঠিক আছে। আপনি কি বলবো আমি ভাই, এই যে ভাই, আরে ভাই লাল না হলে টাকা ফেরত।
লাল হইব তো তরমুজ? দেখি দেখান তো একটা, কাইটে দেখান, কাইটে দেন।
হ্যাঁ হ্যাঁ আছে না স্যাম্পল দেখা বেটা, কাস্টমারের স্যাম্পল দেখা। হ্যাঁ দেখছেন ভাই, আর কি লাল?
হ্যাঁ তরমুজ কই লাল, এই যে সাদা।
আরে ভাই এখন তো সেজেন না, আপনি এই জিনিসটা দেখেন না, এই জিনিসটা, আরে আপনি আর কি লাল চানের সে।
আর কেমনে কি দাম কেমন?
এখন আপনি কেজি নেবেন না পিস নেবেন এটা আগে বলেন।
কেজি কত আর পিস কত?
ভাই কেজি বিক্রি তো নিষেধ সরকার থেকে, ঠিক আছে? কেজিতে না ভাই, আপনি আপনি ঠিকই নেন, এই পিস আপনি পিস নেন।
হ্যাঁ পিস কত কও?
হ্যাঁ
ওই বড় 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 দুইটা দুইটা দেখে দাও।
এই কোন দুটো ভাই? এটা হ্যাঁ এটা দুটা, এই এই দুইটা এই দুইটা এই দুইটা ভাই টাকা বারোশো দেবেন ভাই।
হ্যাঁ বড় দুইটা দুইটা। হ্যাঁ কত?
ভাই একে ভাই একে দইরা দেখেন না ভাই।
হ্যাঁ কি মাথা নষ্ট করার কথা বলো।
আরে ভাই আপনি ভাই আপনি কাস্টমার, আপনি হলেন মনে করেন লোক কি, আপনি রাই দেন আর বকা দেন কোনো সমস্যা নেই, আপনি দুই হাতে দইরা দেখেন না।
এইটুক তরমুজ বারোশো টাকা? হ্যাঁ আমি দেখছি।
দুইটা তরমুজ না হলে মনে করেন আট কেজি হইব ভাই।
হ্যাঁ কত দেওয়া লাগবে সেটা কও।
ভাই একদম একদম ভাই আপনি একদম চারশো চারশো আটশো টাকা ভাই।
শোনা আমি কিন্তু দামাদামি পছন্দ করি না, আমি একটা দাম গিয়ে দিয়ে দিয়ে দাও, দুইটা ছয়শো টাকা রাখ।
হ্যাঁ ছয়শো কিরে হবো?
হ্যাঁ
দাও আরেকটু দিয়ে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন দেন টাকা দেন।
প্যাকেট করো, প্যাকেট।
প্রথম কাস্টমার। প্যাকেট প্যাকেট প্যাকেট, চলো চলো চলো। এই তরমুজ আছে তরমুজ, অরিজিনাল নওগাঁর তরমুজ, লালে লাল সাদা মাল, চাষি খাইলে চাচাই খুশি। ওই তরমুজ দে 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 দে।
হ্যালো, এটা গেল।
হ্যাঁ ভাই ঠিক আছে।
চাচা টাকা দেখে নাও।
না টাকা দেওয়া লাগবে না, এরা তো রমজান মাস না, নামাজি লোক কখনো দুই নম্বরই হয় না। আচ্ছা ভাই হ্যাঁ ভালো হইলে খাইলে আবার নিয়েন, আমরা প্রতিদিনে আসি।
আচ্ছা ঠিক আছে।
ওই তরমুজ আছে তরমুজ, ওই বাইরে চিনে রাখ, হ্যাঁ যে বান্দা কাস্টমার হয়ে যাবো বুঝছো, যে একের জিনিস আমাদের।
হ্যাঁ বও বও তুমি বও।
এই দাঁড়া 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 দাঁড়া, এই তরমুজ আছে তরমুজ, একের তরমুজ,
ওই মাছ আছি খাবার রাখো ওই তরমুজ
তরমুজ লাগবে তরমুজ।
ম্যাডাম কইলো তরমুজ নিত সময় নাই, তখন ভিতরে টাইমও হয়ে গেছে গা, তরমুজ যে পাই কই এখন, বাজারে যাওয়ার তো সময় নাই।
দি চাচা।
এই বাইস্তা বেড়া এখন কয়টা তরমুজ বিক্রি করা বাকি?
হ্যাঁ এক দুই তিন চারটা
এখন চারটে।
এদিতে বেড়া রং মিশাইছি, এ বাড়াদুরি না বিক্রি করি এ তো কালিয়া যাইব পয়সা।
হয়।
এটা হন সামনে কোনো মক্কেল লক্কেল পাইলে এই সব কটা একটু কম দামি হইলে এই সে দিমো, ঠিক আছে?
হুম হ্যাঁ দিয়া বাড়ি যাবো।
পাঁচ মুগা ল ল ল ঠেল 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 ঠেল, একে তরমুজ রে, দাঁড়া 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 দাঁড়া।
বও বও তুমি বও।
ওই তরমুজ আছে তরমুজ, চাচা খাইলে চাচি খুশি। নওগাঁর তরমুজ একের তরমুজ একের, ওই নওগাঁর খাঁটি তরমুজ পানির দামে বিক্রি করতেছে, তরমুজ লাগবে তরমুজ। ওই বেটা চিল্লা,
খারাপ খারাপ খারাপ,
দাঁড়া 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 দাঁড়া, কাস্টমার এটা পাইছি। আরে চাচা কেমন আছেন? আরে বাবা রে
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
আছি ভালোই। ওই বেটা পলিবর আর কি, একের তরমুজ চাচা, আপনার কোনদিন ঠকাইছি আমরা?
তরমুজ ভালো হইব তো? তোমার চাচা তোমার চাচি কইছিল
হ্যাঁ এ কয়টা দেবো চাচা?
তা আছে সাইড দিয়ে, সাইড দিয়ে প্যাকেট করো, লাগতো তো আরো আরো দুই চারটে হইলে হইতো আর কি।
হ্যাঁ সাইড দে।
চালু কর চালু কর চালু।
ভালো হবে তো না?
হ্যাঁ আরে কি কয়, একে তরমুজ বুঝছেন, কাইটে দেখবেন ভেতরে লালে লাল, হ্যাঁ শাহজালাল বুঝছেন, হ্যাঁ আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে গেছে ভেতরে, একের তরমুজ। এই চাচা, এই নাম বেটা ভ্যান থেকে নাম
এগুলো ভিতরে দিয়ে আসো। হ্যাঁ
নাম চাচা, আপনার চিন্তা করে রাখবেন আপনি।
হ্যাঁ, টাকা ভিতরে দিয়ে দেবে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ ওই চাচি টাকা দেবো, টাকা নিয়ে আসিস।
আবার কালকে আসবো তো?
যা যা যা।
আবার কালকে আসবো তো?
হ্যাঁ কালকে আসবো, প্রতিদিনে আসবো চাচা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো দেখে তরমুজ নিয়ে আসবা, আর একটু বড় সাইজের নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই চালু দিয়ে চালু দিয়ে চাচা কি বাজারে যাবেন নাকি?
হ্যাঁ আমি ওদিকে যাবো।
আচ্ছা যান তাহলে, টাকা নিয়ে আসবো নি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দিয়ে চলে আসো।
ওই টাকা নিয়ে আইসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ টাকা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা দেবেন, যান যান। চা বাবা আল্লাহ বাঁচাইছে। এ বেটা, এ তোরা কই রে, চালু আয় বেটা, তরমুজ দেশ নাই? হ্যাঁ তরমুজ থো থো চালু করে চালু আয় বেটা, খালি হাতে আয় চালু করা। আয়
সব দিয়েছি।
বেটা আল্লাহ চালু করে। আহ ব্যবসাটা ভালো হইলো।
চাচা আজকে টাকা একটু বাড়াই দিও।
আচ্ছা ঠিক আছে। এই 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 জহির, এ বেটা কালকে যে গোটা তরমুজ আনছি তো বেটা সব তো বেচে দিলাম গা না, আজকে বেটা একশো তরমুজের ভিতরে এখনো ছয়টা তরমুজ আছে।
কি চাচা? হ্যাঁ
এখন আজ এক কাজ করা যায় না, ওই যে চাচারে যে তরমুজ চাইতে দিলাম না, ল চাচার বাড়িতে যাইয়া ওর জন্য একটা তরমুজ ফিরিয়ে দেবো।
হুম হয় হয় সাইডে দিব সবটি।
মাল দিছস না?
হুম লাল লাল।
হ্যাঁ হ্যাঁ এই দেখ শোন, এখন ব্যবসার তো টেকনিক শিখছ, আমি থাকি আর না থাকি ঠিক আছে, তরমুজ আনলে মনে কর মাইরে দিবি ফুস করে, হাত মাত আবার আমার মতো লাল করিস না, কাস্টমার জন্য না বোঝে, ঠিক আছে?
হুম না না ঠিক আছে ঠিক আছে।
এখন ল মালটা যাইয়া ওই চাচার কাছে দিয়ে আজকে যামোগা, হ্যাঁ আর টেনশন নাই, ল চাচা লে।
হুম বল বল
ওই তরমুজ আছে, তরমুজ, ওই অরিজিনাল তরমুজ।
হায় রে কি বাড়ি করে থুয়ে গেল মা জানে। দেখ তরমুজ খাইয়া আমার কইলেই তো আমি আইনে দিতাম, তরমুজ খাইয়া কি হাসপাতালে পড়ে গেছে, আল্লাহ জানে কি হয়, বাঁচে না মরে। আরে
ধরে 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 এ এ দা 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 এ এ বাড়ি এটা না রে,
হ্যাঁ ওই যে আমরা সাইডে দিয়ে গেলাম না।
এ বাড়ি এটা এটা এটাই।
হ্যাঁ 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 তুমি তুমি খারাপ, আমি
এই চাচারে ডাক দিয়ে দেখি।
কে
চাচা আছেন নাকি?
চাচা তো নাই, চাচা হাসপাতালে ভর্তি আছে। কালকের কেরা তরমুজ দি,
এদিকে আসেন এদিকে আসেন। চাচা কই?
চাচা হাসপাতালে ভর্তি আছে।
কে
কালকে কেরা তরমুজ দিয়ে গেছে, কিনে নিয়ে এসে তরমুজ, তরমুজের ভিতরে ফরমালিন মিশানো ছিল, তরমুজ খায় বাড়ির সকল হাসপাতালে ভর্তি আছিল, পাতলা পায়খানা, এখন বাসে কি কি হয় কইতে পারি না। কেরা তরমুজ, সবাই হাসপাতালে ভর্তি আছে।
হাসপাতালে সবাই? আচ্ছা তাই ঠিক আছে।
কোনো দরকার আছে কইলে কইতে পারো।
ওই যে আমরা তো না না ঠিক আছে।
আচ্ছা।
কি হয়েছে?
চাচা কালকে যে চাচারে তরমুজ দিয়া গেছি না, এই চাচা তরমুজ খাইয়ে বলে পাতলা পায়খানা বলে হাসপাতালে, বাঁচে না মরে বলে আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কর,
হ্যাঁ ওই নাই নাই তো কে কেয়ারটেকার কইলো।
ওটা বাসার কেয়ারটেকার এ আমাকেও তরমুজ খেয়ে এরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হয়,
হয় এই তো কইলো। এখন দেখো আমরা কি করলাম।
আমার তো বিশ্বাসই হয় না আমাকেও তরমুজ খেয়ে এরম হয়েছে।
আমি তরমুজ খাইয়ে বলে পাতলা পায় পায়খানা সব ফ্যামিলি সহ বলে হাসপাতাল। এখন তুমি যে পরশুদিন যে পুশ করলা, রং পুশ করলা বিষ, এইটা তো আমাকে ঠিক হয় নাই। এখন এইয়া যদি হাসপাতাল বই যদি যদি মারা যায়, এই রমজান মাস নামাজও পড়ো, এই সব পাপাইয়া তোমার ঘাড়ে পড়বে।
আমি কি আর জানি যে আমার তরমুজ খেলে মানুষ মারা যাবো? কতজনই তো মিশায়। ওরে ফরমালিন ছাড়া কি আছে? হ্যাঁ,
এখন ঠিকই আছে, এখন এই হ্যাগো হ্যাগো পাপ হ্যাঁ হইবে। এখন তুমি পাপের বাগি হইলা
তুমি তো এই সময় ভালো করে কও নাই, আমি একটু ঝাড়িয়ে দিছি পরে তুমি চুপ হয়ে গেছো গা।
সে সময় তুমি মহাজন না, মানে লোকগুলো মরলে এই মার্ডার কেসের আসামি হবা তুমি।
হ্যাঁ আল্লাহ, আমি তো আর জানতাম না যে আমার তরমুজ খা এরা মারা যাইব বা পাতলা পায়খানা ডায়রিয়া হইব। হ্যাঁ, এই রমজান মাস দুইটা টাকার জন্য আমি মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলতেছি।
হ্যাঁ
হ্যাঁ, দুটো টাকা লাভের আশায়, না সাদাই হয়তো দুই টাকা কম লাভ করতাম আমি।
কম লাভ করতাম, আচ্ছা তাও আবার বেচলাম সরা দামে বেচলাম।
আমি কি আর জানি যে ও খাইয়া আবার ও ডায়রিয়া ধরবে? হ্যাঁ,
এখন আল্লাহর কাছে মাপ চাও,
এখন আর মাপসা কি হইব? এগুলো তো ফরমালিন মিশাইছি, সারাদিন তো বেশি মানুষের কাছে, তাকেও কি হইবে?
মানে এখন যে আছে না এসব ডাস্টবিনে ফালাই দাও, আর আমরা তবা করিয়া একেবারে ভালো হইয়া যাব, কম রোজগার করবো, সেইতে আল্লাহ বরকত দেবে।
আসলে আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, দুইটা বেশি টাকার আশায় আমি এই তরমুজের মধ্যে বিষ ঢুকাইছিলাম।
জি
এই তরমুজগুলো আর বেচবো না। এই তরমুজ ফালা ফালা ফালা, আরে ফালা ফালা ফালা।
না ফালাই দিন ফালা।
বুঝছস, বহুত মানুষের ক্ষতি করছি, বহুত মানুষের ক্ষতি করছি।
হ্যাঁ
আজ থেকে আমরা তবা করলাম, ফরমালিন তরমুজের মধ্যে মিশাবো না।
হুম না
এতে এলা আমার দুই টাকা লাভ হোক আর এক টাকা লাভ হোক, বেশি লাভের আশায় মানুষের আর কোনো ক্ষতি করব না।
চাচা জহির ভাই তো বলছিল, আপনি তো জহির ভাই ঝাড়ি মারলেন।
আরে বাবা, তখন তো বুঝি নাই যে আমার এই তরমুজ খাওয়া মানুষ এরকম অবস্থা হইবে, তাহলে কি আমি তরমুজের মধ্যে বিষ ঢুকাই? হ্যাঁ, এখন বাবা যা হবার হইছে, আজকের থেকে আমরা যেহেতু ব্যবসা করি, আজকের থেকে আমরা আর ফরমালিন মিশাবো না, তাইলে তো হয়ে যায়।
চাচা এই দায় হান কেটে নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমরা দোয়া করবো নামাজ পুরা রমজান মাস আল্লাহ যেন ওই চাচাকে সুস্থ করে, ফ্যামিলিকে সুস্থ করে দেয়। এই যে দর্শক বন্ধু, আপনাদেরকে বলি, আপনারা যারা ব্যবসা করেন, অনুরোধ করি, তরমুজ সাদা থাকলে সাদাই বেচেন, ও ভাই এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামত। আপনি এই যে রং ঢুকিয়া বীজ ঢুকিয়া লাল করেন, এই তরমুজ খেয়া মানুষের ক্ষতি হয়। আজ একটা লোক যদি ক্ষতি হয়, অসুস্থ হয়, ততদিন বিছানায় পড়ে থাকবে। এই যত প্রকার গোনা হইবে এই ফরমালিন খাওয়ার কারণে সব কিন্তু আপনাদের কান্দে যাইবো ভাই। তাই যারা ব্যবসায়িক যারা আছেন তারা ভালো হয়ে যান ভাই। রমজান মাস এবাদতের মাস, কোরআন নাজিলের মাস ভাই, এই মাসে কেউ ফরমালিন মিশাবেন না। কি কো ভাইস্তে?
হুম, ঠিক।
আমাদের মতো ভুল কেউ করবেন না। আজ আমরা একটা ফ্যামিলিকে অসুস্থ করে দিছি, না জানি এই ফরমালিন খেয়ে কত হাজার ফ্যামিলি অসুস্থ হয়ে যায়, আমরা কিন্তু খবর নেই না।
অসুস্থ হয়ে যায়।
তাই আপনারা সাবধান হয়ে যান, তরমুজের মধ্যে কোনো প্রকার ফরমালিন মিশাইবেন না। লাল হলে লাল বিক্রি করবেন, সাদা হলে সাদা বিক্রি করবেন। আর যারা কাস্টমার আছেন, লাল আপনারা কিনতে চান, সব তরমুজ লাল নাও হতে পারে, আপনাদের ভালো লাগলে সাদাই নেবেন, যার ভালো লাগে না সে নেবেন না।
আর সাদা দামে
কিন্তু লাল লাল কেউ করেন না, ব্যবসায়িকদের উস্কাই দিয়েন না, তারা লাল করার জন্য এই বিষ যেন তরমুজের মধ্যে প্রয়োগ না করে।
দিয়ে দেয় না করে।
ভিউয়ার, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইস্তে কিছু বলবা নাকি? চলো ইফতারির সময় হয়ে গেছে, চলো।
চলো।
আসসালামু আলাইকুম।